আসসালামু আলাইকুম। যারা প্রথম থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন যে কোথা থেকে শুরু করবেন বুঝতে পারতেছেন না, তো আমাদের এই শিটটিতে প্রথম থেকে ইংরেজি রিডিং বানান উচ্চারণগুলো দেওয়া আছে। দেখেন, আমি, তুমি, আমরা, এখানে একদম প্রথম থেকে আমরা দিয়েছি এটা, ওটা, এদের, তাহার, আমার, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের দুই নাম্বার শিট। এরপরে হচ্ছে এগুলো আমাদের preposition, preposition at, of, but, to, in, on, for, beside, before, with, সকল প্রিপোজিশনগুলো দেওয়া আছে যেগুলো আপনাদের ইংরেজি আপনাদের মানে সেন্টেন্স মেক করতে সাহায্য করবে। আচ্ছা, এরপরে প্রিপোজিশনের একটা করে উদাহরণ দেওয়া আছে, অ্যাট, অন, ইন কোথায় কিভাবে হবে। যেমন আমি বাসায় আছি, I am at home. বইটা টেবিলের উপরে, the book is on the table. কলমটা বক্সের ভিতরে, the pen is in the box. তো এইভাবে উদাহরণগুলো দেওয়া আছে। তারপরে দেখেন কানেক্টরস, যেমন and, but, or, because, so, although, if, as, এগুলোর উচ্চারণ এবং বাংলা দুইটাই দেওয়া আছে। তো আপনারা এগুলো দেখবেন, ঠিক আছে। যারা ইংরেজিতে বেশি দুর্বল, ইংরেজি রিডিং পড়তে পারেন না, তারা এগুলো দেখবেন, আপনাদের জন্য সহজ হবে। এরপরে আছে what, where, when, who, whom, whose, why, which, ঠিক আছে। এগুলো দেখবেন, এগুলো কিভাবে ডাব্লিউএইচ কোশ্চেনের লিস্ট, যেগুলো দিয়ে আপনি সেন্টেন্স মেক করতে পারবেন, ঠিক আছে। তো এগুলো দেখবেন। এরপরে দেখেন ভিতরে, সামনে, উপরে, নিচে, পাশে, মাঝখানে, এগুলোর অর্থ কিন্তু আপনি জানতে হবে উচ্চারণ সহ। তারপরে দৈনন্দিন জীবনে আমাদের যে সকল ভার্বগুলো আছে, যেমন আসা, যাওয়া, খাওয়া, নেওয়া, পড়া, গাওয়া, ওড়া, দৌড়ানো, এগুলো কিন্তু প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট পার্টিসিপল সহ দেওয়া আছে। তারপরে হ্যাঁ, এগুলো যেগুলো সবচেয়ে বেশি প্রয়োজন হয়ে থাকে, টেন্স, এখানে টেন্সের কিছু রুলস দেওয়া আছে, তো আপনারা একটু দেখে নেবেন। এরপরে দেখেন বর্তমান বর্তমান, অতীত, ভবিষ্যতের কিছু ইংরেজি বাক্য দেওয়া রয়েছে, তো এগুলো আপনারা দেখবেন, দেখলে আপনাদের জন্য ইংরেজি বলা বা রিডিং পড়া, উচ্চারণ করা সহজ হবে। তারপর আমাদের দৈনন্দিন জীবনে সবচেয়ে বেশি ব্যবহৃত যে সকল ওয়ার্ড মিনিং আছে সেগুলোর উচ্চারণ সহ দেওয়া আছে। এই যে আপনারা দেখতে পারতেছেন উচ্চারণ ইংরেজি এবং বাংলা।
এখানে প্রচুর ওয়ার্ড মিনিং আছে যেগুলো সবচেয়ে বেশি ব্যবহৃত হয়, সেইগুলোই দেওয়া রয়েছে। তো আপনি এগুলো একটু মোটামুটিভাবে যদি আপনি চেষ্টা করেন বা শিখেন, আপনার জন্য ইংরেজি রিডিং পড়া, উচ্চারণ, বলাটা অনেক সাহায্য করবে এবং খুব দ্রুত আপনি আপনারই উপকার হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই।